শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি হঠাৎ করেই ঠিক হয়েছে, আর কেনই বা যাচ্ছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। হ্যাঁ, আর সাথে ছিল কিন্তু আমার শাশুড়ি মা। আমি, মা আর মেয়ে তিনজন কিন্তু সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটাই তোমরা দেখতে থাকো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো। দেখো বন্ধুরা, জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে, আর রাস্তাটাও মানে খুব সুন্দর লাগছে। এই জন্য তোমাদের সাথে একটা ছোটো ছোটো ভিডিও ক্লিপ শেয়ার করছি। আর সেই সাথে আমাদের মা মেয়ে আমরা তো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটাই তোমরা দেখতে থাকো। চলো যাওয়া যাক। সকাল সকাল আমার মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম রাজারহাটের উদ্দেশ্যে। হ্যাঁ, আমার মেয়ের জন্যই রাজারহাটে গিয়েছিলাম, কিন্তু কিসের জন্য গেছিলাম আর কেনই বা গেছিলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আমরা কেন গেছিলাম। আর আমরা কিন্তু বারাসাত অলরেডি ক্রস করে ফেলেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা রাজারহাট পৌঁছে যাব। হঠাৎ করেই আগের দিন রাতে আমার কাছে ফোনও আসে এবং এস এম এসও আসে। তখনই জানতে পারি যে মেয়ের পরের দিন একটা অডিশান হবে, জি বাংলার ওখান থেকেই ডাক দিয়েছে। ওই জন্য সকাল সকাল উঠে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। জানো তো বন্ধুরা, আগে থেকে কোনো কিছু প্ল্যানিং করা ছিল না, সব কিছু হুট করেই ঠিক হয়েছে। ওই জন্য আমরা আগের দিন রাতেই সব কিছু জানতে পারি যে আমাদের উঠে সকাল সকাল রাজারহাট যেতে হবে। আর ওই জন্য সকাল বলতে বাড়ি থেকে আমরা বার হয়েছিলাম আটটা সাড়ে আটটার দিকে। বাচ্চা মানুষ, সকালে উঠতে তো কতই কষ্ট হয়, তার মধ্যে স্নান করে নিয়ে বার হয়েছি। জানি না বাড়ি ফিরতে কত রাত হবে, ওই জন্য ওকে কিন্তু বাড়ি থেকে স্নান টান করিয়ে নিয়ে গেছিলাম। তো আমরা বেশিক্ষণ লাগেনি পৌঁছাতে ওখানে। আমরা দশটা পনেরো কুড়ির মধ্যে আমরা ওখানে পৌঁছে গেছি। আর আমাদের টাইমিং ছিল তোমার সকাল এগারোটা, কিন্তু আমরা আধ ঘন্টা আগেই পৌঁছে গেছি। তো দেখো আমরা কথা বলতে বলতে কিন্তু অনেকটা রাস্তা চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব।
বন্ধুরা দেখো, আমি কিন্তু আমার গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আর আমরা সেদিন পৌঁছে গেছিলাম রাজারহাট ডিআরআর স্টুডিও। কারণ এই ডিআরআর স্টুডিওতে এখানে ডান্স বাংলা ডান্স, সারেগামাপা, রান্নাঘরের অডিশান, দিদি নাম্বার ওয়ান সব কিছুই কিন্তু এখানে হয়। আর ওই দিন আমার মেয়ের জি বাংলাতে একটা অডিশান ছিল। আর ঢুকেই দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা রাধাকৃষ্ণের মূর্তি, দেখেই মনটা ভরে গেল। তোমরা দেখতেই পেলে ও ঠাকুরের আশীর্বাদ নিয়ে কিন্তু ভিতরে ঢুকে গেছে। এবার অডিশানটা কোথায় হবে সেটাই আমরা ভিতরে গিয়ে জেনে নেব। আর যেহেতু অনেক সকালে বাড়ি থেকে ওকে নিয়ে বেরিয়েছিলাম, ওই জন্য রেডি করেই নিয়ে আসিনি। আধ ঘন্টা আগে এসেছি হাতে সময় নিয়ে। আমি জানি আমি এখানে এসেই মেয়েকে রেডি করব, ওই জন্য আমি হাতে টাইম নিয়ে এসেছি। তো চলো আমরা জেনে নিই। এখানে দেখো নাম এন্ট্রি করছে, এখানে নামটা এন্ট্রি করব আর এখান থেকেই শুনে নেবো যে অডিশনটা কোথায় হবে। বন্ধুরা ওখানে কিন্তু ফটো তোলা বা ভিডিও করা কোনো কিছুই অ্যালাউ ছিল না, ওই জন্য আমি সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। ওখান থেকে আমাকে বলা হয়েছিল সামনেই একটা ড্রেসিং রুম আছে, ওনাদেরই লোক আমাকে দেখিয়ে দিয়েছিল। ওখানে গিয়ে কিন্তু আমি মেয়েকে রেডি করিয়েছিলাম, আর ওখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না। তো চলো আজকে আমি এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট পার্ট নিয়ে। টাটা।